সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল ফুলকি ধারাবাহিকের রোহিত। টেলিপাড়ায় শোকের ছায়া, আর দেখা যাবে না সিরিয়ালে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেতা Abhishek Bose কে দর্শক সবাই চেনে। অভিনেতাকে এখন ফুলকি ধারাবাহিকে দেখা যাচ্ছে, আর সে এখন ঘরের ছেলে হয়ে গেছে। এই মুহূর্তে দর্শকদের কাছে তিনি ফুলকির বর হিসেবেই পরিচিত। ফুলকিকে দেখার জন্য দর্শক টিভি পর্দায় সন্ধ্যা থেকে অপেক্ষা করে থাকে। ফুলকি ধারাবাহিকে অভিষেক মানে তোমাদের প্রিয় রোহিতের অভিনয় অত্যন্ত সাবলীল। অন্যদিকে দিব্যানীর প্রথম অভিনীত ধারাবাহিক মানে ফুলকির এটা প্রথম ধারাবাহিক, তবে তার অভিনয় দেখে মনেই হয় না এটা তার প্রথম সিরিয়াল। নিজের অভিনয় দিয়েই দর্শকদের মন জয় করেছেন অল্প সময়ের মধ্যে। তবে টেলিপাড়ার সূত্রের খবর, খুব শীঘ্রই নাকি এই সিরিয়ালে বড় ধামাকা আসছে। গল্পের নায়ক রোহিত নাকি মারা যাবে, আর মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে রোহিত। তবে একটা কুচক্রী মহল দাবি করছে বাস্তবে নাকি অভিনেতা Abhishek Bose মারা গিয়েছে, তিনি নাকি আর সিরিয়ালে ফিরবেন না, মানে সিরিয়ালে আর দেখা যাবে না। বন্ধুরা, অভিনেতা Abhishek Bose বাস্তবে সম্পূর্ণ সুস্থ রয়েছে। সামনেই সিরিয়ালে তার চরিত্রটি মারা যাবে, মারা গিয়ে আবারও নতুন লোকে ফিরবে। তোমাদের কার কার রোহিত মানে অভিনেতা Abhishek Bose এর অভিনয় ভালো লাগে? তোমাদের কার কার ফুলকি সিরিয়ালটি অত্যন্ত পছন্দ? কমেন্ট করে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। সবাইকে ধন্যবাদ।